আমার মা এনে বহা, আমি আর ওনসিদা তর্ক করে যায়, আমার এনে একটা থাপ্পড় দিছে, একবারে আমার ফালিয়ে দিছে। ফালিয়ে দিছে পরে আমার মায় মনে করেন একবারে আ করে হাল দিছে যে তুমি এটা কি করলা তুমি।
যে আপনার বউ শর্মিলা আসলে কান্নাকাটি করছে নেট দুনিয়াতে, তো এর আগেও অসংখ্য মেয়ে আপনার নামে কমপ্লেন করেছে, তো
আপনি অসংখ্য মেয়ে বলতে আমার নামে অসংখ্য মেয়ের কোনো কমপ্লেন নাই।
তো কয়টা কমপ্লেন আছে একটু বলবেন?
আমি ওইটা বলতেছি, এটা হচ্ছে সাদিয়া নাম।
আমি আট মাসের শর্মিলার হাসি মুখটাই সবাই দেখছেন, শর্মিলা হাসি হাসি ভিডিও করে সেগুলাই সবাই দেখছেন, শর্মিলার কষ্টগুলো কেউ দেখছেন। যখনই কোনো মেয়ের সাথে তাই ধরি যে আপনি এটা করছেন কেন, তুই ট্র্যাপে ফেলাইতেছিস আমারে, তুই খারাপ, তুই এটা কি, এই লোকটা আমার বাবা মারে ঘরেও যাইতে বলে নাই। আমার বাবা মা সারা রাত, আমি আমার বাবা মার মায়ের দিকে এখন তাকাইতে পারি না জানেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতের ভাইরাল মুখ আলম হাসান। আলম হাসান প্রথম আমরা জানি যে তার প্রথম স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছেন। পরবর্তীতে তিনি কিন্তু একটি মেয়ের সাথে একটা ঝামেলায় জড়িয়ে পড়েন। মেয়েটি তার স্ত্রী দাবি করল, তিনি জানান যে মেয়েটি তাকে ট্যাপে ফেলেছে, তিনি তার স্ত্রী নয়। এটা নিয়ে ঝামেলা চলে, পরবর্তীতে সেটা সমাধান হয় এবং পরবর্তীতে আলম হাসান বিয়ে করেন শর্মিলি নামের এই মেয়েকে। শর্মিলি নামের মেয়েটিকে বিয়ে করার পর তারা সাত থেকে আট মাস ভালোভাবেই সংসার করছিলেন। হঠাৎ করেই শর্মিলি বিভিন্ন সময় ভিডিওর মাধ্যমে লাইভে এসে আলম হাসানের বিরুদ্ধে নানান অভিযোগ তুললেন এবং এমন একটা পর্যায়ে তিনি কান্নাকাটি করে যে বলছেন যে আলম হাসানের বিরুদ্ধে তার নানান অভিযোগ যে সংসার করা সম্ভব নয়, কি কারণে সম্ভব নয়, এই বিষয়টি তিনি তুলে ধরেন। এর পরবর্তীতে আলম হাসান নিজেও শর্মিলির ব্যাপারে অনেক কথাবার্তা তুলে ধরেন। আমরা উভয় পক্ষের বক্তব্য শুনবো যে কার আসলে কে দায়ী আর সংসারটি আসলে কার দোষ বেশি। তো মূলত আমরা প্রথমেই শর্মিলির বক্তব্য শুনবো যে আলম হাসানের কি কি সমস্যার কারণে তিনি আর আলম হাসানের সংসার করতে চাচ্ছেন না। চলুন আমরা তার বক্তব্যটি শুনে আসি।
এই আটটা মাস উনি আমার সাথে যা করছে, এই আটটা মাস উনি আমার সাথে যা করছে, যদি আমি ওইসব কথার এক ওই আটটা মাসের যদি সবগুলা কথার মধ্যে যদি একটা কথাও আমি বলি, আপনারা আমি বলতে পারতাছি না, ভিতর থেকে কথাগুলো আসতেছে না। উনি তো স্ট্রং ভাবে যেভাবে মিথ্যা কথা সাজায় বলতে পারে, ওরকম স্ট্রং ভাবে না আমি কথা বলতে পারতাছি না। মানে আমি তো ওনার মতো এত চালাক না, সরল সোজা টাইপের মেয়ে তো। আর উনি কি যেন একটা কথা বলছে, এতদিন কুত্তার গায়ে হরিণের পোশাক পরায় রাখছিল, মানে কুত্তার গায়ে হরিণের পোশাক পরায় রাখছে। আট মাসে আমার এই ষাটটা থ্রি পিস দিয়ে উনি কুত্তার গায়ে হরিণের পোশাক পরায় রাখছিল, তাই না? একটা মানুষের পিছে আটটা মাস ছিলাম, উনি এখনো বলছে যে ওনার কোনো ইনকাম সোর্স দুই হাজার চব্বিশ সালে উনি পায় নাই। যখন উনি আমার বিয়ে করছে তখন ওনার সবগুলা পেজ নষ্ট ছিল। সবগুলো পেজ কই থেকে, ওনার দুইটা পেজ ছিল, দোনোটা পেজই নষ্ট ছিল যখন আমার বিয়ে করছে। আমার বিয়ে করার পরে পেজ উঠাইলো, বিয়ের ভিডিও ছাইরা ওই পেজ উঠলো। ওঠার পরে আস্তে আস্তে একটার থেকে দুইটা পেজ হইলো, দুইটার থেকে তিনটা পেজ হইলো, এখন ওনার সাতটা পেজ হইছে। তো যেই মানুষটার সাথে থেকে আমি এত মানে পেজ উঠাই দিয়েছি, আমি এখন ওই জিনিস মানে ওই জিনিসগুলো আমি নষ্ট করে ফেলবো। এই দুই দিন আগের কথা বলি, কালকে আমি ওর বাসা থেকে আমাদের বাসায় আসছি। কালকে কালকের আগের দিনের ঘটনা বলি। কোনো একটা বিষয় নিয়ে তার সাথে আমার ঝগড়া হয়েছে। বিষয়টা হচ্ছে ভিডিও করা নিয়ে। সে আমাকে বলছে ভিডিও করতে যাইতে, আমি ভিডিও করব না। কেন করব না? এর জন্য সে আমার গায়ে হাত তুলে। হাত তোলার এক পর্যায়ে, যাই হোক আট মাসে অনেক কিছু হয়েছে, হাত তোলার এক পর্যায়ে আমি বলছি আমি ভিডিও করব না। সে বলছে আমাকে ছেড়ে দিব এক পর্যায়ে। তো আমি বলছি আপনি তো প্রতিদিনই আমার ছেড়ে দেন, তাইলে দিলেন সমস্যা কি, প্রত্যেক দিন ছেড়া দেন এই কথা কন, তাইলে আজকে দিবেন। তারপরে এই কথাতে গ্রাম এলাকা মানুষ একটা কথা হইলেই সারা গ্রামের মানুষ আয়া পড়ে। তো ওই কালকের আগের দিন সিম কাহিনী সবাই আয়া পড়ছে, সবার সামনে বলতেছে তার বউ খারাপ, তার বউর ক্যারেক্টারলেস। আমি আট মাসে কোনো খারাপ কাজ করি নাই, আমি কারোর সাথে কথা বলি নাই, তাহলে আমার ক্যারেক্টারলেস কিভাবে হয়, আমি কিভাবে খারাপ হই? উনি কারোর সাথে কথা বলে আমি ধরি, ধরার পরে যখন আমি বলি আমি আচ্ছা আপনারা যখন অনেকে বলে যে যে বউ ঘন ঘন বাপের বাসায় যায়, কমেন্ট করে, আমার কমেন্টগুলো অনেক খারাপ লাগে। এ যে বউ ঘন ঘন বাপের বাসায় যায় ওই বউ ওই বউ টিকবো না, হ্যান ত্যান। একটা মেয়ে স্বামীর বাসায় যদি মানসিকভাবে সুখী থাকে সে কখনো বাবার বাসায় যায় না, এটা মাথায় রেখেন। ওই লোকটা আমার সাথে যা করছে আমি মানসিকভাবে একবারে শেষ হয়ে গেছি। আমি আট মাসের শর্মিলার হাসি মুখটাই সবাই দেখছেন, শর্মিলা হাসি হাসি ভিডিও করে সেগুলাই সবাই দেখছেন, শর্মিলার কষ্টগুলো কেউ দেখছেন। আমি খারাপ, ওনার প্রথম বউ খারাপ ছিল, কিছুদিন আগেও তো মেয়েদের নিয়ে সমস্যা হয়েছে, ওনার ওই মেয়েরও খারাপ। যখনই কোনো মেয়ের সাথে ধরি তখনই বলে আমি তাকে ট্র্যাপে ট্র্যাপে ফালাইতেছি, আমি আমার জামাই রে ট্র্যাপে ফালাইতেছি। যখনই কোনো মেয়ের সাথে তাকে ধরি যে আপনি এটা করছেন কেন, তুই ট্র্যাপে ফেলাইতেছিস আমারে, তুই খারাপ, তুই এইটা তুই ওইটা। আমার এইসব কথা কারো বিশ্বাস হইব না, কারণ আমি ওনার মতো যুক্তি দিয়ে কথা বলতে পারি না। আমি আট মাসের কোনো কথাই বলতেছি না, আমি জাস্ট কালকের এই রিসেন্টের ঘটনা বলতেছি। তো আমার বাবা মারে ফোন দিয়ে নামাইছে নারায়ণগঞ্জ থেকে, গাজীপুর কতটা দূর আপনারা বুঝতেছেন? এই আমাদের বাসার থেকে আমার বাবা মা গাজীপুরে গেছে, তিন চারটা ঘন্টা লাগায় রাত্রি আটটা বাজে, সকাল থেকে রোজা রাইখা যাওয়ার পরে আমার বাবা আটটা বাজে বাসায় গিয়া আলমরে সালাম দিছে। আলমের সাথে আমার যতই ঝগড়া হোক যাই হোক, উনি তো আমার বাবা, আমার মা নাকি। এই লোকটা আমার বাবা মারে ঘরেও যাইতে বলে নাই। আমার বাবা মা সারা রাত, আমি আমার বাবা মার মুখের দিকে তাকাইতে পারি না জানেন। অনেকে বলবেন আমি নাটক করতেছি। আমার বাবা মা সারা রাত বাহিরে ওনাদের বারান্দায় বসে ছিল। আমার বাবা মা সারাদিন রোজা রেখা বাসার থেকে এক বোতল পানি নিয়ে গেছে, ওই পানি খেয়ে ইফতার করছে। আবার ওই পানি খেয়ে আমার বাবা মা রোজা রাইখা ওই বাসার থেকে কালকে সকালে আমরা আসছি। ও বলছে কালকের আগের দিন আমার বাবা মা গেলে কাজেই না ডিভোর্স দিয়া সবকিছু সমাধান করে দিবে, আমার রাখবে না, আমার নাকি মাথায় সমস্যা। মানে উনি কথায় কথা আমার ইনসাল্ট করে কথা বলে যে আমি পাগল, মাথায় সমস্যা।
তো বন্ধুরা, আমরা শর্মিলির বক্তব্য শুনলাম। শর্মিলির যে কষ্টের কথাগুলো রয়েছে সেই কথাগুলো তিনি বললেন যে কি কারণে তার আলম হাসানের সাথে সংসারে ঝামেলা হচ্ছে এবং কি কারণে তিনি সংসার করতে পারছেন না, কি কি সমস্যা আলম হাসান তার সংসারের মধ্যে রয়েছে। এবার তিনি আলম হাসানের বিরুদ্ধে যেসব অভিযোগ করলেন সেই অভিযোগগুলো আমরা শুনলাম। এবারে আমরা শর্মিলির বিপক্ষে আলম হাসান যে কথাগুলো বলেছেন, চলুন আমরা তার মুখ থেকে বিষয়গুলো শুনে আসি।
আমার মা এনে বহা, আমি আর অংশীদার তর্ক করে যায়, আমার এনে একটা থাপ্পড় দিছে, একবারে আমার ফালিয়ে দিছে। ফালিয়ে দিছে পরে আমার মায় মনে করেন একবারে আ করে হাল দিছে যে তুমি এটা কি করলা, তুমি কেমনে করে আর গায়ে হাত তোলা। আমার আব্বাই আমার মাইরে এত শাসন করছে, এত মারছে। সত্য কথা, গরিব মানুষ, আগেকার মানুষ, আমার আব্বাই না দাদারা বহুত দেখছি, এটা প্রায় গ্রামে হয়েছে। আমার মায়ের জীবনে লাইফে এখন পর্যন্ত চিন্তা করে নাই আমার মা দাদি নানিরা যে জামার গায়ের হাত তুলবো। আমি ওর সাথে খারাপ কিছুই করছি, আমি খারাপ, আমি ভালো না, তাই ও কি আমাকে চার দিন আমার মারতে পারে, আমার গায়ে হাত তুলতে পারে? আমি যা মনে হয় তাই করছি। আমার শ্বশুর শাশুড়ি আছে, ওই বাড়ির ভাড়াটি আছে, এই ঘটনা সত্য কিনা ওনাদের যাইয়া প্রশ্ন করেন। আর যদি ওনাদের মনে সৎ সাহস থাকে, উনি ওনার বাড়ির আত্মীয় স্বজন নিয়ে ওনারে নিয়ে যান, রিল্যাক্সে আসে, আমি কোনো অপমান করব না, কিছুই করব না, এটা যেন ক্লোজ হয়ে যায়, এরপর আর পসিবল না। এর এগুলো পড়ে গেছে গা লুবে, টেয়ার লুবে। আমি যখন কইছি যে এত টাকা কামাই, এত টাকা ইনকাম, হ্যাঁ যাইয়া মনে করেন কি বাবা আমার পেজ নিব, ইউটিউব নিব, চুরি করে নিয়ে গেল। আবার এক এটা হয় কিনা আমি জানি না, আমাকে তালাক দিতে হয়েছে কিনা।
হ্যাঁ, উভয় ক্ষেত্রে।
যে আপনার বউ শর্মিলা আসলে কান্নাকাটি করছে নেট দুনিয়াতে, তো এর আগেও অসংখ্য মেয়ে আপনার নামে কমপ্লেন করেছে, তো
আপনি অসংখ্য মেয়ে বলতে আমার নামে অসংখ্য মেয়ের কোনো কমপ্লেন নাই।
তো কয়টা কমপ্লেন আছে একটু বলবেন?
আমি ওইটা বলতেছি, এটা হচ্ছে সাদিয়া নামের যে মেয়েটা, সে ছিল ট্র্যাপার, তার বিয়ে আছে, তার তার জামাই আছে, তার দুইটা বাচ্চা আছে। এগুলা রাইখা আমার এলাকার একটা আমার ফ্রেন্ড আছে এবং ওর কয়েকজন সাংবাদিক সম্মিলিতভাবে মোটা অঙ্কের একটা টাকা ধরানোর জন্য আমি যখনই বাড়িতে না থাকছি তখন এই মেয়েটা সিনক্রেট করছে। ওই মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক, রিলেশন কোনো কিছুই নাই এবং ওর সমস্ত ডকুমেন্ট, ভিডিও এভিডেন্ট, লিখিত কাগজপত্র সব কিছুই আমার কাছে আছে। আমি ওর আগের জামাই সহ বাচ্চা সহ সব কিছুই বের করছি। মূলত এ হচ্ছে একটা ট্র্যাপার, এ হচ্ছে আপনার ক্লেম। আর দ্বিতীয় ক্লেম, এই ক্লেম থেকে বাঁচার জন্য যাতে মেয়েরা আমাকে ট্র্যাপে ফেলতে না পারে, আমাকে কোনো মানে বাজে এসে না ফেলতে পারে, এই জন্য আমি দ্রুত বিয়ে করছিলাম মিহালের দিক বিবেচনা করে। কিন্তু বিয়ের পর থেকে ও এক সপ্তাহের ভিতরে আলাদা হয়ে যায়, সেপারেট হয়ে যায়। তারপরে
তো আপনি তো আপনার মাকে অনেক ভালোবাসেন, অনেক ভিডিওতে বলছেন।
আমি আমার শুধু আমি আমার মা না, আমার মা, মিহাল মানে আমার ছেলে, আমি আমার বাবা, আমি সবাইকে ভালোবাসি। আমি যাই করি না কেন, আমার সেই বিজিবির চাকরি জীবন থেকে শুরু করে আমি নিজের জন্য কিছুই করি না, এটা আমার ফ্যামিলির লোক, আশেপাশের লোক জানে। আমি আমার পরিবারের জন্য সবকিছু করে গেছি। আমার ব্যাংক ব্যালেন্স কোনো কিছুই ওরকমভাবে ছিল না। আর তখন দুই হাজার নয় বারো সালে যখন বিজিবিতে যাই তখন বেতন খুবই কম ছিল, সাত হাজার না নয় হাজার টাকা বেতনে ভর্তি ছিলাম। ওই টাকাটা আমার পরিবারের পিছনে খরচ করছে। এখন শর্মিলা যে কান্নাকাটি করতেছে, যেটা প্রশ্ন করছেন, আমি তার বিষয়ে কোনো কথা বলি নাই, কিন্তু সে কান্নাকাটি করার মূল কারণ হচ্ছে তার পেজ উঠানো। এই পেজ থেকে আর এক পেজ সে উঠাবে এবং সে লিঙ্ক দিয়ে দেয় এবং একই কথা সে বারবার বলতেছে, একই ইস্যু বারবার নিয়ে আসতেছে।
তো ভাই তো আমি একটা কথা বলি, আসলে এটা কি আপনাদের দুজনের কোনো যোগ সাজসে করা হচ্ছে কিনা?
না না, আমি সরি ভাই, মাপ চাই। আমি তো আল্লাহ যথেষ্ট পরিমাণে আমাকে এখন ভালো রাখছে, আমি আমার নিজের সম্মান এভাবে বিসর্জন দিব না। আমাকে কিন্তু অনেক ইউটিউবার ভাইরা আমার ভিডিও নেওয়ার জন্য কিংবা ওর ভিডিও ডাউনলোড করে আমার ভিডিও ডাউনলোড করে পোস্ট করার জন্য আমাকে ফোন দিছে যে ভাই আমাকে অনুমোদন দেন, ভিডিও পাবলিক করবো। পরে আমি বলছি ভাই আপাতত বিষয়টা ক্লোজ রাখেন। ও বলতেছে বলতে থাক, এক সময় এমনি ও ক্লোজ হয়ে যাবে এবং ও কেমন কোন ধরনের ওর মুখোশ এখন হয়তো সবাই ভালো জানে। এই শর্মিলা আমার গায়ে অনেকবার হাত তুলছে, আমার মা বাবাকে অপমান করছে, একটা সপ্তাহ আমার মায়ের সাথে মিলা খাইতে পারে নাই, মিহালকে মন থেকে আদর করে নাই, ভালোবাসে নাই, ভিডিওর জন্য এগুলা দেখাইছি। এখন আপনারা জানেন যে শর্মিলার মতো ভালো মানুষ হয় না। এই বাড়িটা আমার মাই বেশি ঝাড়ু দিছে বিয়ের পরে। সাত মাসের সংসার জীবনে ও সর্বোচ্চ সাড়ে তিন মাস আমার বাড়িতে ছিল, এখন ও ভিন্ন হয়েছে। এই সাড়ে তিন মাস আমার বাড়িতে আমি কোথায় খাইছি? আমার মাই তো আমার ভাত দিছে, কিন্তু একটা বউ হিসাবে তো মাথায় প্রশ্ন থাকা উচিত, আমার জামাইরে ফালাইতে আমি বাপের বাড়ি একই করতেছি। এরপরে দেখেন ওর যে বাচ্চাটা, ওটা ও বাপের বাড়ি থেকে নিজে নষ্ট করছে। বাচ্চাটা টিকিয়ে রাখার জন্য আমি অনেক টাকা খরচ করছি, এমনকি হসপিটাল পর্যন্ত সাক্ষী আছে লোকজন, পাবলিক, যে কতবার টেস্ট করাইছি। এখন ও চোখের পানি যায় ফালিয়া ওর পেজ উঠানোর জন্য ও বলতেছে এই পেজে ঢুকেন, আমি এটাই লাইভ করতে পারতাছি না, ভিডিও করতে পারতাছি না, এটাই থেকে ভিডিও পাবেন আমার, এটাই পাবেন, এই বিষয় নিয়ে কান্তাছি, এটা নিয়ে কান্তাছি। আর আমার শাশুড়ি কয় আমার মাইয়া ভিডিওতে।
তো বন্ধুরা, আমরা শর্মিলি এবং আলম হাসান দুইজনের বক্তব্যই শুনলাম। তো আশা করি আপনারা যারা দুই উভয়ের বক্তব্য শুনলেন, কার দোষ বেশি এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমি ব্যক্তিগতভাবে মনে করি, যেহেতু প্রত্যেকটা সংসারই কম বেশি ঝামেলা হতে পারে, তো তাদের সংসারে যেহেতু ঝামেলা হয়েছে অবশ্যই তাদের উচিত, যেহেতু আলম হাসান এর আগে বিয়ে করেছেন, আর এটা তার দ্বিতীয় বিয়ে, যাই হোক তাদের সংসারটা আমরা সাত আট মাস দেখেছি ভিডিওতে, তারা ভিডিও কন্টেন্ট তৈরি করতে ছাড়তাম।
বেশ ভালোই লেগেছে। তো আমরা আশা করব যাতে তিনি তার এই যে ফ্যামিলিগত সমস্যাটি মিটিয়ে ফেলে তারা আবার সুন্দর একটা সুন্দর একটা ফ্যামিলি তৈরি হয় এবং ভালোবেসে তারা একসাথে থাকতে পারে। তাদের এই যে ঝামেলাটা সেটা মিটিয়ে নিয়ে তারা একসাথে আবার সংসার করে, এমনটাই আমাদের প্রত্যাশা থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।